ও ভাই হে ভাই হে, হামাক নাকি টিম কোড দিল বাংলাদেশের টপ ওয়ান প্লেয়ার। তো চলি গেল তার গ্রুপত, যা দেখো কি ম্যাচটা স্টার্ট দিল, ল্যাং ল্যাং করে ইমোট দিতে দিতে চলি গেল আমরা ম্যাচের ভেতরত। তারপর যাওয়ার সাথে আমার সাথে কি হয় খালি দেখো ভাই হে। এই যে এনিমি এনিমি প্রথম কিলটা করি ফেলাইনো এটে বাহে করিয়া তো এই যে দেখো কনফার্মও দিয়া দিন, দিয়া দাঁড়িয়ে আসিনো, দূর থেকে একটা এনিমি মোক ড্যামেজ দিয়েছিল। তো তাক খুঁজিবার জন্য মুই আবার তার পাশে চলি গেল, যায়া দেখো ওরে বাবা রে মারি দিল রে বে, কি মারে রে। তো তারপর তাকে ওই হক শট দিয়া দিলাম মায়ের রে। তারপর দেখো কি করি, এখান থেকে চলে যাচ্ছিলাম, যা আবার তৃতীয় কিলটা এখানে নক করে দেখো আমাকে এই টিমমেট মারিস না রে করে দিল রে, নক করে দিল গে, কে আগে নক করে দিল। তারপর টপ ওয়ান প্লেয়ার আমাদের কি করে খালি দেখো, এ কি মারে রে, কি মারে রে, টপ ওয়ান উঠেছে এমনি বে, কি মারেছে বে, দেখো মারতেছে বে, মারতেছে, টপ ওয়ানের কি স্কিল বে, বেঁচে গেল রে তিনটা এনিমির কাছ থেকে। তো দেখো তারপর সে মেডিকেট করা শুরু করিল, তার এইচপি এনিমি আটিয়ে দিয়েছে। তারপর তে থুপ করে গিয়ে চুপ করে আমাকে ইভাইভ দিয়া দিল। ইভাইভের পর আমি নাইমা পড়লাম আবার নিচে, নাইমা এনিমি তো ধূপধাপ মাইর শুরু করলাম গুলি নিয়া। মারতে মারতে হঠাৎ করে দেখি ভাই কিয়া বাত হে ভাই, টপন তো সবাই মায়ের লাল বানা দেশে বে। তো টপনের সাথে দৌড়াইতে দৌড়াইতে যাচ্ছিলাম, এমন সময় হঠাৎ করে দেখি আরে একটা প্লেয়ার বেঁচে আছে বে। তো টপন সহ মারিবার ধরিলাম, টপন দিল মারিয়া হতে সাথে ম্যাচটা হয়ে গেল বুইয়া।